জয় শ্রী গণেশ। সকলকে হরে কৃষ্ণ চ্যানেলে জানাই সাদর অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই পবিত্র দিনে আমরা সবাই উদযাপন করছি গণেশ চতুর্থী। বিঘ্ননাশক, জ্ঞানের দেবতা, শুভারম্ভের প্রতীক। আজ আমরা স্মরণ করব ভগবান গণেশের মহিমা।
শ্রী গণেশকে বলা হয় বিঘ্ননাশক। যে কোনো শুভ কাজের শুরুতে আমরা তাকে স্মরণ করি, কারণ ভক্তরা বিশ্বাস করেন গণেশ ঠাকুর আশীর্বাদ করলে জীবনের সব বাধা দূর হয়। তার বড় কান আমাদের শেখায় ধৈর্য করে শোনা উচিত। তার ছোট চোখ শেখায় আমাদের মনোযোগী হও। তার বড় পেট বোঝায় সহিষ্ণুতা ও সহ্য শক্তি। এই দিনে ভক্তরা বাড়ি ও মণ্ডপে প্রতিমা প্রতিষ্ঠা করেন। ধূপ, প্রদীপ, ফুল আর লাড্ডু দিয়ে পূজা করা হয়। বিশেষ করে মোদক গণেশ ঠাকুরের প্রিয় নৈবেদ্য। আজকের দিনে মানুষ প্রার্থনা করে, হে গণপতি, আমাদের জীবনের সকল বাধা দূর করো, আমাদের জ্ঞান, বুদ্ধি আর শক্তি দাও। চলুন আজ আমরা একটি শ্লোক স্মরণ করি তাকে উদ্দেশ্য করে এবং আমাদের মঙ্গল কামনায়। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মেঘদেব সর্বকার্যেষু সর্বদা। অর্থাৎ আমাদের সকল কাজ যেন বাধাহীনভাবে সম্পূর্ণ হয় তার আশীর্বাদে, তার কৃপায়। গণেশ চতুর্থী আমাদের শেখায় জীবনে বাধা আসবেই, কিন্তু বিশ্বাস, ভক্তি আর জ্ঞান দিয়ে আমরা সেই বাধা অতিক্রম করতে পারি। আজকের দিনে আমরা প্রার্থনা করি শ্রী গণেশ যেন আমাদের সকলের জীবনের বিঘ্ন দূর করেন, সুখ, শান্তি ও জ্ঞানের আলো ছড়িয়ে দেন। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শুভ গণেশ চতুর্থী। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা যতই পাবো আমি এমন এমন ভিডিও করতে আর উৎসাহিত হব। তাই দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।